এদেশের গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, এদেশের সবার, আমাদের সবার। সেই জায়গা থেকে তিনি আজকে আইসিইউতে আছেন, একদম খুবই ভালনারেবল সিচুয়েশন আছে। সেই জায়গা থেকে আমরা মহান রবের কাছে দোয়া করতে পারি। আমাদের শুধু এতটুকু চাওয়ার আছে, দোয়া এতটুকু স্কোপ আছে। সেই জায়গা থেকে আমরা আজকে দোয়া মিলাদ মাহফিল আয়োজন করেছি, আমরা অনেকে ইনভাইট করেছি, অনেকে এসেছেন। দেখেন, বিশেষ কোনো কিছু না, আমি তো মানে এই যে কয়েকটা কথাবার্তা মধ্যে বলেছিলাম যে বিশেষ কোনো কোনো কিছু নেই। তা আমাদের মনে হয়েছে এই মানুষটা দরকার। একটা মানুষ বিগত দিনে দেশ গড়ার পিছনে তার অনেক অবদান আছে। সেই জায়গা থেকে এখন একদম মুমূর্ষু অবস্থা। আমরা তো আমাদের জায়গা থেকে অন্তত এতটুকু করতে পারি, একটা দোয়ার মিলাদ মাহফিল আয়োজন করতে পারি, আমাদের কালচার কিন্তু সেই জায়গা থেকে আয়োজন মানে এই উদ্যোগটা নেওয়া। দেখেন, বিএনপিতে যোগ দিচ্ছি না দিচ্ছি সেটা কোনো বিষয় না, মানে আমাদের আমার বেসিক্যালি মনে হয়েছে, দেখেন কয়েকদিন আগে যখন হাসিনার রায় দিল তখন হচ্ছে কি আমরা হুট করে একটা বিষয় মাথায় আসলো যে না, আমরা যারা বিগত দিনে যারা আন্দোলন সংগ্রাম করেছি তারা তাদের জন্য আজকে একটা বিশেষ দিন, স্বস্তির দিন, সবাই মিলে একটা মোলাকাত করে, দেখা সাক্ষাৎ করে, খাওয়া দাওয়া করে, তো হুট করে ওই আয়োজনটা করা। অনেকে ভাবতেছি আমি যেহেতু হচ্ছে বামপন্থী বেশি, মানে ডান বাম সরকার যাওয়া ভিন্ন কোনো উদ্দেশ্য থাকতে পারে। আজকে আবার বেগম জিয়া যখন মানে প্রোগ্রাম করলাম তখন মানুষ ভিন্ন কোনো উদ্দেশ্য থাকতে পারে। কালকে যখন আরেকজন প্রোগ্রাম করে বললাম না, কাজে তো ওইদিকে যাওয়া হয়তো বা। আমাদের মনে হচ্ছে যে না, এই মানুষটা বিগত সময়ে বাংলাদেশের জন্য, এদেশের গণতন্ত্র টিকিয়ে রাখার জন্য যে লড়াইটা আমরা পরবর্তীতে আমরা চালিয়ে গিয়েছিলাম, সে লড়াইটা আমরা মনে করি শুরু করেছিল এ প্রজন্মকে পথ দেখেছিল বেগম জিয়া। তার যে আপোষহীন যে সংগ্রামটা, সেটা থেকে আমরা ইন্সপায়ার করেছিলাম। আমাদের মনে হচ্ছে যাদেরকে অনুকরণ করেছি তাদের জন্য আমাদের কিছুটা হলেও একটু দেওয়ার আছে। কোথায় যাব না যাব সেটা কোনো ম্যাটার না এখানে। আমার বিগত কর্মকাণ্ড কিংবা আগামী কর্মকাণ্ড দেখে বুঝতে পারবেন যে এসব প্রশ্ন কোনো মানে কোনো ম্যাটার করে না এখানে। বেসিক্যালি হচ্ছে তারুণ্য ধর্মে হচ্ছে কোনো কিছু করছে মানে মানে কারোর সাথে আপোষ না করা, সেই জায়গাটায় আমরা বেগম জিয়ার মধ্যে সেই গুণটা আমরা দেখেছি। তো তরুণ হিসেবে আবার বাংলাদেশপন্থী যে রাজনীতিটা, মানে সব কিছুর ঊর্ধ্বে রাজনীতি, বাংলাদেশপন্থী রাজনীতি, সেটা আমাকে আইডল হিসেবে মানে অনুকরণ করবো। আপনি দেখেন বেগম জিয়া কিন্তু সময় কিন্তু মানে যে একতরফা যে নির্বাচনের কথা বলে ছিয়ানব্বই সময়, তিনি চাইলেও কিন্তু হচ্ছে হাসিনার মতো তিনি একদম এক হাজার দেড় হাজার লাস্ট পরে তিনি থেকে যেতে পারতেন ক্ষমতার মধ্যে। খালেদা জিয়া এখন কোন পর্যায়ে আছে? উনি আইসিইউতে আছে। দেখেন, একটা হচ্ছে আইসিইউতে থাকা মানে আপনি মানে তারতম্যটা বুঝতে পারেন না। অবশ্যই মানে কি যদি এমন সময় এমন পরিস্থিতি কেউ পড়ে অবশ্যই আমি সেই আয়োজনটা করবো। আমাদের বিগত দিনের কর্মকাণ্ড এবং আগামী দিনের কর্মকাণ্ড সেটা অবশ্যই আমরা পোর্ট্রে হবে যে আসলে এটা কোনো মানে ভিন্ন কোনো উদ্দেশ্য নাই। এটা অবশ্যই আমাদের মন থেকে প্রাণ থেকে অ্যাজ এ মুসলিম হিসেবে, এই অঞ্চলের কালচার হিসেবে, আমরা আমাদের দায়বদ্ধ জায়গা হিসেবে আমরা এই আয়োজনটা করি।